হেই বন্ধুরা, আমরা যারা হাতে মোবাইল নিয়ে ভিডিও করি তারা সবাই খুবই কমন একটা সমস্যা ফেস করি যে আমরা যখন মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করি তখন ভিডিও আমাদের হাতটা একটু কাঁপে, কাঁপাকাঁপির ফলে ভিডিওটা কাঁপে, যেটা দেখতে একদম ভালো লাগে না, একদম অস্বস্তি লাগে। ভিডিওটা আমরা সব জায়গায় আপলোড করতে পারি না। তো এই কাঁপাকাঁপিটা আসলে কিভাবে বন্ধ করব, তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে capcut এডিটিং অ্যাপের মাধ্যমে এই কাঁপাকাঁপিটা একদম সম্পূর্ণরূপে বন্ধ করব এবং ভিডিও একদম স্মুথ এবং স্টেবল একটা রূপ দিব ভিডিওটিকে শুধুমাত্র এডিটিংয়ের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে যাই, আমরা আসলে সরাসরি দেখি যে কিভাবে এই এডিটিংটা আমরা করতে পারবো।
তো চলে আসলাম আমরা capcut অ্যাপসে। তো অ্যাপসের ভিতরে ঢোকার পরে আমরা যে ভিডিওটা এডিট করতে চাচ্ছি সে ভিডিওটা অ্যাড করে নিব। তো আমি ইতিমধ্যে একটি ভিডিও অ্যাড করে নিচ্ছি। এই ভিডিওটা আসলে দেখেন কীরকম কাপাকাপি করে। এটা গত 5 তারিখে আমি শেখ হাসিনা পালিয়ে যাবার পর ভিডিওটি আমি বাইক থেকে রেকর্ড করেছিলাম। দেখেন ভিডিওটা কীরকম কাপাকাপি করতেছে। তো এই কাপাকাপিটা আমি বন্ধ করব, এখন ভিডিওটা একদম স্টেবল করব। তো এটা করার জন্য ভিডিওর উপরে আমরা ক্লিক করব, ক্লিক করে দিলাম। এরপর নিচের যে অপশান আছে একদম ডান দিকে আমরা চলে যাব। একদম ডান দিকে গেলে স্টেবল নামে একটা অপশান আমরা দেখতে পাবো। এই যে দেখেন মোবাইল লাগানো স্টেবিলাইজড লেখা আছে। তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা অপশান আছে, মিনি ক্রপিং, রিকমেন্ডেড আর মোস্ট স্টেবল। তো আমার এই ভিডিওটা যেহেতু খুব বেশি কাঁপতেছে সেহেতু আমি মোস্ট স্টেবলে এখানে ক্লিক করব। যদি আপনার ভিডিওটা যদি একদম কম কাঁপাকাঁপি করে তাহলে মিনিমাল ক্রপিংয়ে দিলেই হবে। ভিডিওটা স্টেবল করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই স্টেবল হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটি চালিয়ে দেখব যে রেজাল্ট আসলে কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা একদম এখন স্মুথ হয়ে গেছে আগের তুলনায় অনেকটা। যেহেতু এই ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করতেছিল সেহেতু এখনও হয়তো একটু কাঁপাকাঁপি আপনারা বুঝতেছেন। তবে আমি পাশাপাশি স্ক্রিনে দুইটা ভিডিও একসাথে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পার্থক্যটা কোথায়। এডিট করার আগে ভিডিও কেমন ছিল এবং এডিট করার পরে ভিডিওটি কেমন আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।